দাদু ভাই, তুমি যদি এই বোতামটা টিপো তাহলে ভিডিওটা চলে, এটা খুব সহজ।
ও আল্লাহ, আমার ফোনে কিছুই।
এই নুন কোথায়? তুমি আমার স্বামী, গ্রাহক নও।
কি হয়েছে তোমার ছোট্ট সোনা?
আমার মন ভালো নেই ডাক্তার।
ওইটুক কৃষক, কি লাগাচ্ছ?
ফুলকপি লাগাচ্ছি।
বাজার কেমন চলছে?
যতই কষ্ট করি না কেন দুই টাকাতেই বিক্রি হয়।
ভাইজান, এত সকালে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন?
ভাই, ভারত এসআর প্রকল্প শুরু করেছে, তাই আমি বাংলাদেশে যাচ্ছি।
দিদা, স্ক্রিন না গোটা ফোনটাই ঘষছো কেন?
আ চুপ।
ডান দিকে উঠতে দিলেই তো হোয়াটসঅ্যাপ খুলবে। বলছি না খেয়ে ফোন ধরিস না। আমি তো ইনফ্লুয়েন্সার।
তুমি আমার কথা কখনো শোনো না। আমি কি রোবট নাকি? সব কথা শুনতে হবে? হ্যাঁ, আমার সাথে থাকতে হলে শুনতে হবে।
জনি, তুমি কোথায় যাচ্ছ?
আমি রাশিয়া যাচ্ছি। আমার মা আমার জন্য একটা মেয়ে খুঁজে পেয়েছে। সবাই কেমন আছো? দেখো আমি কোথায়। এটা হলো কেদারনাথ মন্দির, খুব সুন্দর এবং বরফ পড়েছে। বাই। সুমি, তুমি কোথায়? তুমি আমার ফোন ধরছো না কেন? তুমি কি নতুন কাউকে খুঁজে পেয়েছো? তুমি বাড়ি এসে আমাকে ফোন করো। টুম্পা সোনা,
আমি মাইরি বলছি, আর খাইনি, খাবো না।
এই আমার প্রিয় নাতি, এই বয়সে তুমি পড়াশোনা না করে তাস খেলছো?
পড়ার কি দরকার দাদু? এই টুনি,
ভাতটা শুধু সাদা কেন? হ্যাঁ, তোর মা কি তোকে এইভাবে রান্না শেখাল?
এই ছোট ভাই, এই বয়সে জিমে কেন?
আসলে আমার গার্লফ্রেন্ড বলেছে যদি সিক্স প্যাক অ্যাবস না বানাই তাহলে ও ব্রেকআপ করে দেবে।
Thank মা, আমার চকলেটটা খেলো কেন?
আমি বড়, আমি চাইলে খাবো, কি করবি?
আমি মাকে বলবো।
আমি